হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা এরকম একটা বাড়ি করার কথা চিন্তা করছেন কিংবা নতুন করে বাড়ি তৈরি করবেন অথবা ফ্ল্যাট কিনবেন, তাদের জন্য সুসংবাদ হচ্ছে, মানে অত্যন্ত স্বল্প সুদে স্বল্প সুদে কম সময়ে আপনাকে রূপালী ব্যাংক দিচ্ছে হাউস লোন। এই বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি হচ্ছে আপনার সম্পূর্ণ রূপালী ব্যাংকের টাকায় করা। এটা হচ্ছে আমরা মূলত হচ্ছে প্রথমে হচ্ছে ছাদ পর্যন্ত করা ছিল, এরপর হচ্ছে এখন দুই তিন এটা পাঁচতলা ফাউন্ডেশন আছে, বাকি টাকা হচ্ছে রূপালী ব্যাংক থেকে নিয়ে এই বাড়িটি করা হচ্ছে। আপনাদের যদি স্বপ্ন থেকে থাকে একটা বাড়ি করার, কিংবা যদি চিন্তা করেন যে একটা ফ্ল্যাট কিনবেন আপনি, অথবা যদি মনে করেন যে আপনার দুইতলা পর্যন্ত বাড়ি কমপ্লিট হয়েছে, আরও উপরে আপনি করবেন দশতলা পর্যন্ত, মানে আপনার যত খুশি ততটা, আপনারা ইচ্ছা করলে রূপালী ব্যাংক থেকে খুব স্বল্প সুদে এবং দীর্ঘমেয়াদী হাউস লোন নিয়ে আপনার বাকি বাড়িটি করতে পারেন। আজকে আমরা জানব কিভাবে আপনি রূপালী ব্যাংককে কোন প্রসেসে হোম লোন নিয়ে বাড়ি করতে পারবেন সে সম্পর্কে। মূল ভিডিওতে আসার আগে বিভিন্ন ধরনের তথ্য এবং তথ্যের সমাধানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
রূপালী ব্যাংক থেকে বাড়ি করার জন্য আপনি যদি লোন নিতে চান, সেক্ষেত্রে আপনাকে সর্বোচ্চ হচ্ছে এক কোটি বিশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ দেওয়া হবে। ঋণের মেয়াদ হবে সর্বোচ্চ পনেরো বছর। আপনি মাসিক কিস্তিতে এই ঋণ পরিশোধ করতে পারবেন কোনো প্রকার চার্জ ছাড়াই। এছাড়াও পনেরো বছরের অতিরিক্ত আপনাকে আরও ছয় মাস থেকে দুই বছর পর্যন্ত এই ঋণ পরিশোধের সময় বাড়ানো যেতে পারে। ঋণের সমতা হবে আপনার সিক্সটি ফোরটি, অর্থাৎ আপনার থাকতে হবে ফর্টি পার্সেন্ট এবং ব্যাংক আপনাকে দেবে সিক্সটি পার্সেন্ট। নিরাপত্তার জন্য আপনি জমি কিংবা ফ্ল্যাট বন্ধক হিসাবে ব্যাংকের কাছে রাখবেন। বাংলাদেশের যে কোনো নাগরিক আঠারো বছরের বেশি বয়সী এই ঋণের জন্য আবেদন করতে পারবে। এই ঋণের জন্য আপনার সুদের হার হবে সর্বোচ্চ হচ্ছে নয় পার্সেন্ট। চার্জ এবং ফি। চার্জ আইনি ফি, বন্ধকি দলিল এবং অপরিবর্তনীয় বিদ্যুৎ দলিল ফি এবং অন্যান্য ডকুমেন্টেশন ফি চার্জ আবেদনকারীকে প্রকৃত পরিশোধ করতে হবে। এছাড়া এই হাউস লোন নিতে গেলে আপনার যে সমস্ত কাগজপত্র লাগবে সেগুলো হচ্ছে জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট সাইজের ছবি, জন্ম সনদ, টিন সার্টিফিকেট যদি থাকে, চাকরিজীবীদের জন্য বেতন সনদ ও চাকরির নিশ্চয়তাপত্র, ব্যাংক স্টেটমেন্ট কমপক্ষে এক বছর। এছাড়া সম্পত্তি সম্পর্কিত যেসব জিনিসের দরকার হবে সেগুলো হচ্ছে দলিল, মূল এবং ফটোকপি, খতিয়ান বা পর্চা, দাখিলা, খাজনা রসিদ, নামজারির কপি, জমির ম্যাপ বা নকশা, ওয়ারিশ সনদ যদি জমি উত্তরাধিকার সূত্রে পাওয়া যায়। অতিরিক্ত কাগজপত্র হিসাবে গ্যারান্টরের কাগজপত্র, স্ত্রীর সম্মতিপত্র এবং জীবন বীমার কাগজপত্র লাগতে পারে। সুতরাং হোম লোনের জন্য যারা এদিক ওদিক ঘোরাফেরা করতেছেন তারা অন্যান্য কোনো ব্যাংকে না গিয়ে সরাসরি আপনার নিকটস্থ রূপালী ব্যাংকের যে কোনো শাখায় চলে আসুন এবং গৃহ নির্মাণ ঋণের জন্য আবেদন করুন।